কোনো শহরের রেল স্টেশনে একটা ভিখারি থাকত। ওখানে আসা যাওয়া করা ট্রেনের যাত্রীদের থেকে ভিক্ষা চেয়ে নিজের পেট ভরাত। একদিন যখন ও ভিক্ষা চাচ্ছিল, তখন একটা স্যুট প্যান্ট পরা লম্বা মানুষ ওকে দেখল। ভাবল, এই মানুষটা তো অনেক ধনী মনে হয়, ওর কাছ থেকে ভিক্ষা চাইলে হয়তো ভালো টাকা পাবে। তাই ভিখারি ও লম্বা মানুষটার কাছে ভিক্ষা চাওয়া শুরু করল। লম্বা মানুষ ভিখারিকে দেখে বলল, তুমি সব সময় তো চেয়ে থাকো, কখনো কাউকে কিছু দাও? ভিখারি বলল, সাহেব, আমি তো ভিখারি, সব সময় মানুষদের কাছ থেকেই চাই, আমার তো এত সাধ্যই নেই কাউকে কিছু দেবার। লম্বা লোক বলল, যখন কাউকে কিছু দিতে পারো না, তখন তোমার চাওয়ারও কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী আর লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে কিছু দেওয়ার মতো কিছু থাকে, তবেই আমি তোমাকে বদলে কিছু দিতে পারি। এতটা বলার পর সেই লম্বা লোকটা ট্রেনে চেপে চলে গেল। অপরদিকে ভিখারি ওই কথাগুলো নিয়ে ভাবতে লাগল। সেই লম্বা লোকের কথাগুলো তার হৃদয়ে গেঁথে গেল। সে ভাবল, হয়তো আমাকে ভিক্ষা হিসেবে বেশি টাকা পাওয়া যায় না, কারণ আমি বদলে কাউকে কিছু দিতে পারি না। হ্যাঁ, কিন্তু আমি তো ভিক্ষুক, কারো কাছে কিছু দেওয়ার মতোও নই। কিন্তু কতদিন আমি শুধু চেয়ে চেয়ে থাকব কিছু না দিয়ে? অনেক ভাবার পর সেই ভিক্ষুক ঠিক করল, যে কেউ তাকে ভিক্ষা দেবে সে বদলে অবশ্যই তাকে কিছু দেবে। কিন্তু এখন তার মাথায় একটাই প্রশ্ন ঘুরছে, নিজে তো ভিক্ষুক, ভিক্ষার বদলে অন্যকে কি দিতে পারে? এই চিন্তায় দুই দিন পার হয়ে গেল, কিন্তু উত্তর মিলল না। তৃতীয় দিন যখন সে স্টেশনের কাছে বসেছিল, তখন তার নজর পড়ল কিছু ফুলের ওপর। পড়েছিল স্টেশনের আশেপাশের গাছগাছালিতে ফুটে থাকা ফুলগুলো। তখন সে ভাবল, কেন না আমি মানুষদের ভিক্ষার বদলে কিছু ফুল দিয়ে দিই? এই ধারণাটা তার ভালো লাগল, আর সে সেখান থেকে কিছু ফুল তুলল। এখন সে ট্রেনে ভিক্ষা চাইতে যেত, আর যখন কেউ তাকে ভিক্ষা দিত, তখন সে তাদের ফুল দিয়ে দিত। মানুষগুলো সেই ফুলগুলো খুশি খুশি নিজের কাছে রেখে দিত। এখন সেই ভিখারি প্রতিদিন ফুল তোড়ত আর ভিক্ষার বদলে ফুলগুলো মানুষদের মাঝে বন্টন করত। কয়েকদিনের মধ্যেই সে অনুভব করল যে এখন অনেক বেশি মানুষ তাকে ভিক্ষা দিতে শুরু করেছে। সে স্টেশনের আশেপাশে সব ফুল তোড়ে নিয়ে আসত। যতদিন তার কাছে ফুল থাকত ততদিন অনেকেই তাকে ভিক্ষা দিত, কিন্তু যখন ফুল শেষ হয়ে যেত তখন তাকে আর কেউ ভিক্ষাও দিত না। এভাবে দিনে দিনে চলতে থাকল। একদিন যখন সে ভিক্ষা চাইছিল, তখন দেখল সেই লম্বা মানুষটা ট্রেনে বসে আছে, যার কারণে সে ভিক্ষার বদলে ফুল দেওয়ার অনুপ্রেরণা পেয়েছিল। সে তড়িঘড়ি তার কাছে গিয়ে ভিক্ষা চেয়ে বলল, আজ আমার কাছে আপনার জন্য কিছু ফুল আছে, আপনি আমাকে ভিক্ষা দিন, আমি বদলে আপনাকে কিছু ফুল দেব। সেই লম্বা মানুষটাও তাকে ভিক্ষা হিসেবে কিছু টাকা দিল, দিয়ে দিল, আর ভিখারিটা কিছু ফুল দিয়ে দিল। ওই লম্বা লোকটা খুব পছন্দ করল, বলল, বাহ, কি কথা, আজ তুমিও আমার মতো একজন ব্যবসায়ী হয়ে গেছ।
এতটুকু বলেই ফুল নিয়ে সেই লম্বা লোকটা তার স্টেশনে নেমে গেল। কিন্তু ওই লম্বা লোকটার কথা আবার একবার ওই ভিখারির মনে গেঁথে গেল। সে বারবার ওই কথাগুলো ভাবতে লাগল আর খুব খুশি হতে লাগল। তার চোখ এখন ঝিকিমিকি করতে লাগল। মনে হতে লাগল এখন তার হাতে সফলতার চাবিটা এসে গেছে, যেটা দিয়ে সে তার জীবন বদলে দিতে পারবে। সে তৎক্ষণাৎ ট্রেন থেকে নামল আর উত্তেজিত হয়ে খুব জোরে আওয়াজে আকাশের দিকে তাকিয়ে বলল, আমি ভিক্ষুক নই, আমি একজন ব্যবসায়ী, আমিও ধনী হতে পারি। লোকেরা তাকে দেখে ভাবল হয়তো এই ভিক্ষুক পাগল হয়ে গেছে। আর পরের দিন থেকে ওই ভিক্ষুক ওই স্টেশনে আর কখনো দেখা যায়নি। কিন্তু ছ মাস পর একই স্টেশনে দুজন স্যুটবুট পরে ভ্রমণ করছিলেন। তারা একে অপরকে দেখে একজন আরেকজনের হাত ধরল আর বলল, তুমি কি আমাকে চিনেছ? আরেকজন বলল, না, আমার মনে হয় আমরা প্রথমবার মিলিত হচ্ছি। প্রথমজন বলল, না, তুমি মনে করো আমরা প্রথমবার না, আমরা তৃতীয়বার মিলিত হচ্ছি। অন্য লোকটা বলল, আমার মনে নেই, আর আমরা প্রথম দুবার কখন মিলেছি? তখন প্রথম লোকটা হেসে বলল, আমরা আগেও দুবার এই ট্রেনে মিলেছি। আমি সেই ভিখারি যাকে তুমি প্রথমবার বলেছিলে আমাকে জীবনে কি করতে হবে, আর দ্বিতীয়বার বলেছিলে আমি আসলে কে। অপর লোকটা হেসে অবাক হয়ে বলল, হ্যাঁ মনে পড়ে, তুমি সেই ভিখারি যার কাছে আমি একবার ভিক্ষা দিতে মনা করেছিলাম আর দ্বিতীয়বার তোমার কাছ থেকে ফুল কিনেছিলাম। কিন্তু আজকে তুমি এই স্যুট প্যান্ট নিয়ে কোথায় যাচ্ছ আর এখনকার দিনে কি করছো? তখন প্রথম মানুষটা বলল, হ্যাঁ, আমি সেই ভিখারি, কিন্তু আজ আমি ফুলের এক বড় ব্যবসায়ী, আর এই ব্যবসার কাজেই আমি অন্য শহরে যাচ্ছি। কিছুক্ষণ থেমে সে আবার বলল, তুমি প্রথমবার দেখার সময় আমাকে প্রকৃতির সেই নিয়মটা বলেছিলে যেখানে বলা হয় আমরা তখনই পাই যখন কিছু দিই। এই লেনদেনের নিয়মটা সত্যিই কাজ করে। আমি এটা ভালো করে অনুভব করেছি, কিন্তু আমি নিজেকে সবসময় ভিখারিই মনে করেছি, এর থেকে উপরে উঠে কখনো ভাবিনি। আর যখন তোমার সাথে আমার দ্বিতীয় দেখা হয়েছিল তখন তুমি আমাকে বলেছিলে আমি এখন একজন ব্যবসায়ী হয়ে গেছি। তখন আমি বুঝতে পেরেছিলাম আমি আসলে ভিক্ষুক নই, আমি একজন ব্যবসায়ী। আমি বুঝেছিলাম মানুষ আমাকে এত ভিক্ষা দিচ্ছে কারণ তারা আসলে আমাকে ভিক্ষা দিচ্ছিল না, তারা সেই ফুলগুলোর দাম দিচ্ছিল। সবাই আমার ফুল কিনছিল কারণ এত সস্তায় ফুল তাদের আর কোথাও পাওয়া যায় না। সবাই আমার চোখে আমি ছোট্ট একটা ব্যবসায়ী ছিলাম, কিন্তু নিজের চোখে আমি তখনও ভিক্ষুকই ছিলাম। তোমার কথা শুনে আমি বুঝতে পেরেছিলাম যে আমি আসলে ছোট্ট একটা ব্যবসায়ী। আমি ট্রেনে ফুল বন্টন করা বন্ধ করে টাকা জমিয়েছিলাম, সেগুলো দিয়ে অনেক ফুল কিনে ফুলের ব্যবসায়ী হয়ে গেছিলাম। এখানে মানুষ ফুল খুব পছন্দ করে, আর তাদের এই পছন্দটাই আমাকে আজ ফুলের একজন বড় ব্যবসায়ী বানিয়েছে। দুই ব্যবসায়ী তখন খুশি ছিল। স্টেশনে এসে একসাথে নামল আর নিজেদের ব্যবসার গল্প করতে করতে সামনে চলে গেল।
বন্ধুরা, এই গল্প থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। গল্পের বড় ব্যবসায়ী গিভ অ্যান্ড টেকের নিয়ম খুব ভালোভাবে জানত। পৃথিবীর সব বড় ব্যবসায়ী এই জীবন নিয়মটাই মেনে সফল হয়েছে। এই ফর্মুলাটা সে ভিক্ষুককেও বলেছিল। ভিক্ষুকটা এই সাধারণ নিয়মটা মেনে নিল আর তার জীবনের প্রভাব স্পষ্টভাবে দেখা দিতে লাগল। সে তার চিন্তাধারা বদলালো আর তার জীবন বদলে গেল। এই গল্পটা আমাদের শেখায়, যদি আমরা আমাদের ভাবনা বদলাই তাহলে কিছুই অর্জন করা সম্ভব। আমরা যদি নিজেকে ছোট মনে করতে থাকি তাহলে আমরা সবসময় ছোটই থেকে যাব। বড় হতে হলে আমাদের ভাবনাকে বদলাতে হবে এবং নিজের ব্যাপারে বড় ভাবতে হবে। গল্পের মূল কথা হল, সফলতা তোমার চিন্তাধারার মধ্যে লুকিয়ে থাকে। নিজের আত্মসম্মান জাগাও, তোমার ভাবনাকে বড়।